আসসালামু আলাইকুম। এটা আমার একটা প্রজেক্ট সাততলা ফাউন্ডেশনের। এই যে কলাম পর্যন্ত হয়েছে, এটা আপনাদের দেখানোর উদ্দেশ্য একটাই, এটা সাততলা একটা ফাউন্ডেশনের প্রজেক্ট। তো দীর্ঘদিন হয়েছে এটা আসলে আমার এই সাইডটা পড়ে আছে, মালিক এটা করতে পারতেছেন না হয়তো আর্থিক সংকটের কারণে। তো আপনারা যারা বাড়ির কাজ করবেন তাদের উদ্দেশ্যে এটা বলছি এই কারণে যে আসলে আপনারা বাজেটটা সবসময়, আমার যদি এটাতে কথার কথা যদি বিশ লাখ টাকা বাজেট হয় তাহলে আমি অন্তত হাতে কম করে হলেও পনেরো লাখ টাকা হাতে নিয়ে তারপরে কাজটাতে নামা উচিত। তো যেই কারণে আমরা সবসময় একটা ক্লায়েন্টকে আগে বাজেটের কথাটা জিজ্ঞেস করি যে আপনার বাজেট কত। তো এই বাজেটটা যদি আপনার হাতে না থাকে তখন কাজগুলো দেখা যায় যে আপনার অসম্পূর্ণ থেকে যায়, পরে আর উনি কাজগুলো করতে পারেন না। সরি। তো আপনারা অবশ্যই একটা বাজেট মাথায় রেখে এবং কি করছেন স্পষ্ট করে আপনারা ইঞ্জিনিয়ারকে বললে তখন হয়তো ওনারা সেই অনুযায়ী আপনাকে ডিজাইন করে দেবে। তো এটা দেখানোর উদ্দেশ্য এটাই যে আপনারা কাজগুলো এইভাবে ফেলে রাখবেন না দীর্ঘদিন। আর যদি দেরি হয়, ফিনিশিং কাজ দেরি হয়, কম করে হলেও আপনার ছাদ পর্যন্ত আপনারা একটু কাইন্ডলি কমপ্লিট করে রাখবেন। এরপরে আপনি ফেলে রাখেন, সেটাতে কোনো অসুবিধা হবে না। পাঁচ ছয় মাস এক বছর ফেলে থাকলেও কোনো অসুবিধা হয় না, প্রসেসিং করে আপনারা রাখতে পারবেন। কিন্তু ছাদ না দিয়ে এইভাবে কলাম রেখে দিলে এই যে রডের যে অবস্থা, তো রড এখানে আবার লিফটের কোরও দেখতে পাচ্ছেন, তো এগুলা <clears throat> নষ্ট হওয়া শুরু করে দেয় আর কি। তখন এই জং আসলে তখন এইগুলা থেকে আপনার রিয়াকশন শুরু হয় এবং এগুলা থেকে আর্দ্রতা পেয়ে কংক্রিটটা দুর্বল হয়ে যায়। তখন যেই স্ট্রেংথটা আসার কথা সেটা আসে না, বরঞ্চ এটা ক্ষতি হয়ে যায়। তো এই জন্য আমি বলবো যে আপনারা কাইন্ডলি বাজেটটা মাথায় রেখে আপনারা কাজ ধরবেন, যেন এরকম অসম্পূর্ণ কাজ আপনাদের না থেকে যায়। কম করে হলেও যেন ছাদ পর্যন্ত, ছাদটা পিটিয়ে রাখলে তারপরে বাকিগুলা আস্তে আস্তে করলেন, সেটা কোনো সমস্যা হয় না।